সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। তো ফেসবুকের মধ্যে যারা কাজ করতেছেন, যারা অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা এখনও পর্যন্ত পান নাই, তো অ্যাডস অন রিলসের মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুকের তরফ থেকে যে সমস্ত শর্তগুলো দিয়েছে, আমাদের মধ্যে দেখা যাচ্ছে যে 98% ভাই বন্ধু এই সত্যটাই সম্পর্কে জানে না। ভাই আমার সাথে যারা দেখা করতে আসে, আমার বাড়িতে আসে, তো তাদেরকে আমি জিজ্ঞেস করি, ভাই আপনি যে ফেসবুকে কাজ করতেছেন, যে রিলসের মনিটাইজেশন এখনও পান নাই, পাওয়ার জন্য একটা আশার মধ্যে রয়েছেন, তাহলে আপনি বলেন যে রিলসে মনিটাইজেশন পাওয়ার জন্য কি কি শর্ত দিয়েছে ফেসবুকে? ভাই বলতে পারে না। ঠিক তখন আমি খুবই অবাক হই ভাই, যে আপনি ফেসবুকের মধ্যে কাজ করবেন, একটা মনিটাইজেশনের জন্য আপনি চেষ্টা করতেছেন, যে এটা আপনার স্বপ্ন, আপনি এখান থেকে টাকা ইনকাম করবেন, তাহলে আপনার স্বপ্নটা পূরণ করার জন্য মনিটাইজেশনটা পাওয়ার জন্য কি কি শর্ত রয়েছে এটা তো অবশ্যই জানার দরকার। ভাই যারা সাইফুল ভাইয়ের সাথে দেখা করতে আসবেন, আজকের ভিডিওতে আমি সত্যগুলো বলে দিচ্ছি ভাই, এই সত্যগুলো অবশ্যই আপনি জেনে আসবেন, কারণ এটা আমি জিজ্ঞেস করবোই। আর যারা রিলসে মনিটাইজেশন পাওয়ার জন্য অধিক আগ্রহ নিয়ে বসে আছেন যে reels থেকে অনেক টাকা ইনকাম করব, লক্ষ টাকা ইনকাম করব, ভাই ইনকামের যে একটা জায়গা রয়েছে, ইনকামের যে একটা সাইড রয়েছে, এইখানে নিয়মটা তো আপনাকে মানতে হবে নাকি? এখন ফেসবুকে একটা সত্য আপনাকে দিয়েছে, আপনি ফেসবুকের সত্যটা একদমই মানেন না, ফেসবুকে কি বলছে না বলছে এই ব্যাপারে আপনি একদম তোয়াক্কাই করতেছেন না, তাহলে আপনাকে ফেসবুকে কেন টাকা দিবে? এটা সিম্পল একটা বিষয়। এখন ফেসবুকে যে সমস্ত সত্যগুলো দিয়েছে আমি এক এক করে আপনাদেরকে সম্পূর্ণ জানিয়ে দিচ্ছি। যদি ফেসবুকের এই সত্যগুলো যদি পূরণ করতে পারেন, তাহলে আপনি অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা ভাই 2 দিন লাগে মাত্র চালু করতে, মাত্র 2 দিন লাগে। আমি জানি না মানুষ কীভাবে ফেসবুকের মধ্যে মাসের পর মাস কাজ করা লাগে। আমি আমার অনেকগুলো ভিডিওর মধ্যে বলছি ভাই যে আমি একদম লিখিত দিতে পারবো, কেউ যদি আমার সাথে যদি আসে বসে, আমার সাথে যদি মাত্র 2-3 দিন থাকে, আমি তার অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা চালু করে দিতে পারবো। আমি যে নিয়মগুলো বলবো এই নিয়মে যদি সে যদি কাজ করে, ঠিক এই ভিডিওতে আমি সেগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা সাইফুল ভাইয়ের কথাগুলো শুনে সে নিয়মে কাজ করবেন। আমরা জানি যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু করার জন্য একটা শর্ত, এটা আমরা সবাই জানি যে 5000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম, 5টা অ্যাক্টিভ ভিডিও, এই জাতীয় যে শর্তটা রয়েছে এটা আমরা সবাই জানি যে 5000 ফলোয়ার লাগবে, 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে, এরপর আমরা ইনস্ট্রিম অ্যাডের যে মনিটাইজেশনটা রয়েছে এটা আমরা পাবো। 1 মিনিটের উপরে যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এটার আমরা মনিটাইজেশনটা পেয়ে যাব। এখন রিলসের মনিটাইজেশনের যে শর্ত রয়েছে এটা আমাদের মধ্যে অনেকেই জানে না ভাই। তো আজকের ভিডিওটা একটু জেনে নেন ভাই, জানার পরে জাস্ট এই মোতাবেক কাজ করবেন, কোথাও লিখে রাখতে পারেন আপনি যদি শর্তগুলো কিন্তু উল্লেখ নেই। রিলসের অপশানে আমরা সেখানে গেলে কি দেখা যায়, সেখানে বলতেছে যে আমাদেরকে ইনভাইট করবে, মানে আমরা কাজ করলে তাদের ভালো লাগলে তখন তারা কি করবে, আমাদেরকে ইনভাইট করবে যে আপনি রিলসে মনিটাইজেশনটা পাইছেন। তবে সেইখানে ক্লিক করলে ওই ফেসবুকের ওয়েবসাইটে গেলে সেখানে একটা সত্য রয়েছে, এই সত্যগুলো এই ভিডিওতে একদম কমপ্লিটলি আমি আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা জাস্ট কোথাও লিখে রাখেন ভাই, আপনারা একটু খাতা কলম নেন অথবা কোনো একটা নোট করে রাখেন, এই সত্যটা জানলে আপনার উপকার হবে। আসেন প্রথমত এক নম্বরে, নাম্বার 1 হচ্ছে যে আপনার যে ফেজ রয়েছে কিংবা আইডি রয়েছে, এটার বয়স হওয়া লাগবে 1 মাস, এটার বয়স হওয়া লাগবে 30 দিন। এখন আপনি নতুন একটা ফেজ আজকে খুলছেন, এখন আপনার যদি এই এক মাসের ভিতরে যদি এক একটা ভিডিওতে যদি মিলিয়ন্স মিলিয়ন্স যদিও ভিউ চলে আসে, আপনাকে মনিটাইজেশন দিবে না রিলসের। কারণ হচ্ছে যে রিলসের সত্যের মধ্যে রয়েছে যে আপনার ফেসটার বয়সটা হওয়া লাগবে 30 দিন। এখন দেখা যাচ্ছে যে অনেকে কি করে, এখানে একটা ইস্যু কিন্তু দাঁড় করায় দেয় ফেসবুকে। যখন নতুন একটা ফেস খোলা হয় তখন একটা ইস্যু থাকে, অনেকেই কমেন্ট করতেছে, SMS করতেছে, সাইফুল ভাই নতুন ফেস খুলছি, একদম নতুন ফেস খুলছি, আমার ফেসের মধ্যে ইস্যু কেন চলে আসলো ভাই, আমি কোনো ভিডিও আপলোড করলাম না। এই যে দেখেন ভাই, এই প্রশ্নগুলো কেন করতেছে, সে নিয়মটা জানে না, সে সত্যটা জানে না বিদায় কিন্তু সে SMS করতেছে, এই ধরনের কমেন্টগুলো করতেছে যে নতুন ফেস খুলছি, নতুন ফেজের মধ্যে কেন ইস্যু আসবে ভাই। ফেসবুকে তো নিজে সত্যের মধ্যে বলে দিয়েছে এক মাস পর্যন্ত একটা ফেজের মধ্যে একটা ইস্যু তারা দাঁড় করাই দেয়। মানে এই এক মাসের মধ্যে আপনার ভিডিওতে যত ভিউ আসুক না কেন, আপনার ভিডিও যতই ভাইরাল হোক না কেন, আপনি একেবারে লক্ষ ফলোয়ার অর্জন করেন না কেন, কিন্তু আপনাকে মনিটাইজেশনটা দেওয়া হবে না 30 দিন পর্যন্ত। এই 30 দিন পার হওয়া লাগবে আপনি মনিটাইজেশনটা চালু করার জন্য। জাস্ট প্রথম এক নম্বর সত্যটা কোথাও লিখে রাখেন ভাই, অথবা মনে রাখেন, সাইফুল ভাই যেভাবে বলতেছে একটু মনে রাখেন। আসেন এরপরে 2 নম্বরে হচ্ছে যে আপনি যে জাস্ট এই যে আপনি এক মাস পর্যন্ত কাজ করবেন ফেজের মধ্যে, ফেজটা যে আপনি খুলছেন এই এক মাসের মধ্যে মানে 30 দিনের মধ্যে আপনার মোটামুটি 5টা রিলসের ভিডিও থাকা লাগবে। 30 দিনের মধ্যে 5টা রিলসের ভিডিও যদি থাকে তাহলে আপনি 2 নম্বর যে সত্যটা রয়েছে ফেসবুকের, এই 2 নম্বর সত্যটা আপনি পূরণ করতেছেন। এখন অনেকে বলবেন যে ভাই আমরা প্রথম এক মাসের মধ্যে দেখা যাচ্ছে 5টা না আরও অনেকগুলো দিয়েছি, 20-30টা রিলসের ভিডিও দিয়েছি, এর পরের মাসে যাই দেখা যাচ্ছে যে মাত্র একটা ভিডিও দিয়েছি, তাহলেও কিন্তু আপনাকে অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা দিবে না ভাই। প্রত্যেকটা মাসে এভারেজে আপনার ফেজের মধ্যে 5টা করে রিলসের ভিডিও পড়া লাগবেই। এখন আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনি কি করতেছেন, এই ভিডিওটাকে নিয়ে বসে রয়েছেন যে কবে এটা থেকে আমাকে রিলসের ভিডিও মনিটাইজেশনটা দিয়ে দিবে, দিবে না। প্রত্যেকটা মাসে আপনার ফেজের মধ্যে কমপক্ষে 5টা রিলসের ভিডিও অ্যাক্টিভ থাকা লাগবে, তাহলে কিন্তু আপনি অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা একদম ইজিভাবে পেয়ে যাবেন। এরপরে আসেন 3 নাম্বার যে সত্যটা রয়েছে, 3 নাম্বার সত্য হচ্ছে যে 30 দিনের মধ্যে জাস্ট 30 দিন যখন পার হয়ে যাবে, প্রথমে আপনি ফেস খুললেন, এই ফেস খোলার পরে 30 দিন পার হয়ে গেলে এই 30 দিনের মধ্যে আপনার যে কোনো একটা ভিডিও 100K view আসা লাগবে। 100K মানে হচ্ছে যে 1 লাখ, মানে 1 লক্ষ যদি ভিউ আসে আপনার যে কোনো একটা ভিডিওতে। এখন অনেকে কমেন্ট করবেন, সাইফুল ভাইকে অনেকে প্রশ্ন করবেন যে ভাই আমার যদি 20টা ভিডিও থাকে, আমার যদি 30টা ভিডিও থাকে, এইভাবে যদি প্রত্যেকটা ভিডিওতে 5000, 6000, 10,000 করে যদি ভিউ এসে যদি 1 লাখ ভিউ হয়, তাহলে কি আমরা অ্যাডস অন রিলসে মনিটাইজেশনটা পাবো? আমি বলবো যে না, এখানে পাবেন না। ফেসবুক একদম স্পষ্ট বলতেছে এখানে ওয়ান ভিডিও, মানে একটা ভিডিওতে, যে কোনো একটা ভিডিওতে আপনার 100K view আসা লাগবে।
যদি আপনার 20টা ভিডিওতে অ্যাভারেজে মিলে যদি 1 লাখ ভিউ হয় আপনি পাবেন না। আপনার যদি দেখা যাচ্ছে যে 80,000, 70,000, 50,000 এভাবে করে করে অনেকগুলো আপনার ভিডিও ভাইরাল হয়েছে, প্রত্যেকটা ভিডিওতে আপনার দেখা যাচ্ছে 80,000, 90,000, 70,000, 50,000 এভাবে করে ভিউ, তারপরও আপনি অ্যাডস অন রিলসে মনিটাইজেশনটা পাবেন না যতক্ষণ পর্যন্ত না একটা ভিডিওতে 100K view আসে। কথাটা বুঝে নেবেন ভাই, এই 100K ভিউটা আসা লাগবে 30 দিনের মধ্যে। এখন ধরেন আপনার 30 দিনের মধ্যে 100K ভিউটা হলো না, তাহলে কি হবে, আপনার আরেকটা ভিডিও উঠতেছে। আপনার রিলসের ভিডিওগুলো তো রাতারাতি হয়ে যায়। রিলসের ভিডিওগুলো আপনি দেখা যাচ্ছে যে আজকে ছাড়ছেন, তো ভিডিওটা দেখা যাচ্ছে যে এক রাতের মধ্যে মিলিয়ন্স ভিউতে পৌঁছে যায়। এখন ওই ভিডিওটা যদি 30 দিন যদি পার হয়ে যায় তাহলে কিন্তু এখানে সত্যটা আসতেছে না। তো এর জন্য 30 দিনের মধ্যে একটা ভিডিওর মধ্যে 100K view আসা লাগবে যদি আপনি অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা পেতে চান। এরপর আসেন সাইন নাম্বারে। সাইন নাম্বার ফেসবুক এখানে বলতেছে যে আপনার অরিজিনাল ভিডিও হওয়া লাগবে, অরিজিনাল ভিডিও এবং কি এইচডি কোয়ালিটি ভিডিও, মানে অরিজিনাল ভিডিওটা আপনার নিজের হওয়া লাগবে। আর দেখা যাচ্ছে যে ভিডিওটা সম্পূর্ণ এইচডি কোয়ালিটি হওয়া লাগবে, ভালো একটা ভিডিও হওয়া লাগবে। এখন অনেকে বলবেন যে ভাই বর্তমান সময়ের মধ্যে ডুইট ভিডিওতে তো ইনকাম দিচ্ছে। হ্যাঁ, ডুইট ভিডিওটা আপনার অরিজিনাল হয়। যেমন ভিডিওটার এক পাশে আপনি আছেন, আপনি এক পাশে আছেন, অন্য পাশে একটু ভিডিও দেখাচ্ছেন, মানে আপনার চেহারাটা যে ভিডিওর মধ্যে থাকবে সেই ভিডিওটা আপনার হয়ে যাবে। যদি আপনি সেই ভিডিওটার মধ্যে কথা বলেন, ভিডিওটা যদি ভালো করে যদি এডিট করতে পারেন। এখন আপনি একটা ভিডিওকে কি করলেন যে সরাসরি ডাউনলোড করে এনে সরাসরি মেরা দিলেন, তাহলে সেটা ভাই কী হয়, সেটা কপিরাইট কন্টেন্ট হয়। এটার দ্বারা আপনি মনিটাইজেশন পাবেন না, এটার দ্বারা আপনার পেজের মধ্যে ইস্যু চলে আসবে। তো এই কাজগুলা করা যাবে না ভাই। একদম সরাসরি ডাউনলোড করে এনে একদম সরাসরি নিজের পেজের মধ্যে আপলোড করে দিবেন, এই কাজটা কোনোদিনও করবেন না। এর জন্য ফেসবুকে এখানে একটা শর্ত রাখছে, অরিজিনাল ভিডিও। একদম অরিজিনাল ভিডিও বলতে আপনি ভিডিওটাকে এডিট করে নিজের করে নিতে হবে, বা আপনি কপি করতেছেন, আপনি ডুইট করতেছেন, তাতে সমস্যা নাই। আপনি যখন সরাসরি উপস্থিত থাকবেন তখন ভিডিওটা আপনার নিজের হয়ে যাবে, বুঝতে পারছেন? এই অরিজিনাল ভিডিওটা আপনার হওয়া লাগবে। এরপরে 5 নম্বরে যে শর্তটা দিয়েছে সেটা হচ্ছে যে আপনার বয়সটা 18 বছর উপরে হওয়া লাগবে। আমি আরও অনেকগুলো ভিডিওর মধ্যে বলছি, অনেকে দেখা যাচ্ছে যে যখন ফেসবুক আইডি খোলে, ফেসবুক আইডি যখন ওপেন করে, অ্যাকাউন্টটা ওপেন করে, তখন ওইখানে যে একটা বয়স দেয়, এই বয়সটা আসলে ভুল হয়ে যায় অনেক সময়। আপনি একটু চেক করে দেখবেন আপনার যে ফেসবুকের আইডিটা রয়েছে সেইখানে আপনার বার্থডেটা কত সালে আছে। প্রত্যেকটা বছর তো এমনিতে আমরা উইশ করি যে আমার বন্ধুর জন্মদিন, ফেসবুকে ফিক্সার দিয়ে উইশ করতেছি, কিন্তু তার সালটা কত, মানে কত সালে সে জন্ম নিয়েছে, ফেসবুকের মধ্যে যে একটা সাল দিয়েছে, আর সে সালটার মধ্যে যদি 18 বছর যদি পূরণ যদি না হয় তাহলে আপনি কোনো ধরনের কোনো মনিটাইজেশন পাবেন না। যেই দিন আপনার 18 বছর পূর্ণ হবে, তো ধরে নেন এখন আপনার বয়স হয়েছে 17 বছর, আপনি মনিটাইজেশনটা পাচ্ছেন না। এক বছর পরে যখন আপনার বয়সটা, ফেসবুকের বয়স, আপনার বয়স হয়তো বা বেশি হতে পারে, ভুলের কারণে হয়তো বা দেখা যাচ্ছে যে বয়সটা সেইখানে সঠিকভাবে দেন নাই, যখন বয়সটা 18 বছর ফেসবুকের মধ্যে পূর্ণ হবে, ঠিক তখনই আপনি অ্যাডস অন রিলসে মনিটাইজেশন পাবেন, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন পাবেন, লাইভ অ্যাড মনিটাইজেশন পাবেন, সাবস্ক্রিপশন পাবেন, বোনাস পাবেন, সব কিছুই পাবেন। 18 বছর হওয়ার আগ পর্যন্ত একটা ফেসবুক আইডি কিংবা পেজের মধ্যে কোনো দিনও আপনি মনিটাইজেশন চালু করতে পারবেন না, ফেসবুক আপনাকে দিবে না। এরপরে আসেন 6 নম্বরে। 6 নম্বরে হচ্ছে যে গাইডলাইন। ফেসবুকের কিছু নিয়মকানুন রয়েছে, কিছু গাইডলাইন রয়েছে, এগুলা মানতে হবে। কারণ হচ্ছে যে ফেসবুকে থেকে যে ইনকাম করব, এটা একটা চাকরির মতো ভাই। এখন আপনি কোনো একটা চাকরি করতেছেন, কোনো একটা অফিসে আপনি কাজ করেন, এখন আপনি যদি নিয়ম না মানেন, অফিসের নিয়ম না মানেন, বসের কথা যদি না শুনেন, তাহলে আপনাকে চাকরিতে কেন রাখবে ভাই? লাত্তি মারি বাইর করে দিবে। সিম্পল একটা বিষয়, আমাদের দেখাচ্ছে যে একেবারে খাস বাঙালি বলে ফেললাম, লাত্তি মারি বের করে দিবে হচ্ছে যে আপনি নিয়ম না মানলে। আর ফেসবুকের যদি নিয়ম যদি না মানেন, ফেসবুকে কেন আপনাকে টাকা দিবে? ফেসবুকে আপনাকে এখানে একটা ইস্যু ধরাই দিবে, কমিউনিটি গাইডলাইনে একটা ইস্যু আপনাকে ধরাই দিবে, আপনি যাতে ইনকাম করতে না পারেন। এটা হচ্ছে এক ধরনের লাতি। হঠাৎ করে ইনকাম হচ্ছে, এই অবস্থায় দেখা যাচ্ছে যে একটা গাইডলাইন পড়ে গেল, একটা স্ট্রাইক চলে আসছে, হঠাৎ করে ইনকাম বন্ধ হয়ে গেছে, একটা লাতের চাইতেও কিন্তু এটা মারাত্মক। এটা হচ্ছে ফ্যাডে আঘাত করা, রিজিকের উপর আঘাত করা, যখন ইনকামটা বন্ধ হয়ে যায়। তো এর জন্য নিয়ম মানতে হবে। নিয়ম কি আমি আপনাদেরকে সিম্পল বলে দিচ্ছি, একদম সংক্ষেপে বলে দিচ্ছি, কারণ নিয়েও কিন্তু বিশাল একটা ভিডিও হয় ভাই। যেমন আপনি যে একটা ভিডিও বানাবেন, সেই ভিডিওর মধ্যে গালাগালি করা যাবে না, সেই ভিডিওর মধ্যে কাউকে হামক ধামক দেওয়া যাবে না, একটা ভিডিওর মধ্যে রক্তাক্ত কিছু দেখানো যাবে না, একটা ভিডিওর মধ্যে আপনি কাউকে সরাসরি কিলাচ্ছেন, সরাসরি কাউকে মারতেছেন, এমন কোনো কিছু দেখানো যাবে না। আপনি যে টাইটেলগুলো লিখতেছেন হত্যা, খুন খারাপে, এই জাতীয় কোনো শব্দ ইউজ করা যাবে না। যে কোরবানের সময় গরু জবাই দিচ্ছে, সরাসরি একদম রক্ত দেখা যাচ্ছে, সরাসরি জবাই দিচ্ছে, এগুলো দেখানো যাবে না। একটা লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, তার দেখা যাচ্ছে শরীর থেকে রক্ত পড়তেছে বা অ্যাক্সিডেন্ট হয়ে তার শরীরের কোনো একটা অঙ্গ দেখা যাচ্ছে যে সমস্যা হয়ে গেছে, এটা আপনি সরাসরি ফেসবুক ভিডিওতে দেখাইতে পারবেন না, সাথে সাথে আপনার এখানে স্ট্রাইক চলে আসবে। আর মারাত্মক হচ্ছে যে ভাই কাটা সিরা এগুলা, আর হচ্ছে যে সেক্সুয়াল কোনো কিছু। এখন আপনার কাছে ভালো লাগতেছে সেক্সুয়াল কোনো একটা ভিডিও দেখা যাচ্ছে যে আপনি কী করতেছেন, খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাওয়ার জন্য ভিডিওটাকে এনে আপনি দিয়ে দিচ্ছেন আপনার পেজের মধ্যে, তাহলে এক রাতও লাগবে না, 1 ঘন্টার মধ্যে আপনার আইডিতে স্ট্রাইক চলে আসবে। 1 ঘন্টার মধ্যে যদি সেক্সুয়াল কোনো কিছু যদি আপলোড করেন, তাহলে মাত্র 1 ঘন্টার মধ্যে আপনার আইডি ধ্বংস হয়ে যাবে ভাই। তো এই জিনিসটা অবশ্যই আপনাকে মানতে হবে। এই যে ফেসবুকের নিয়ম রয়েছে, গাইডলাইন রয়েছে, এগুলো আপনাকে সবসময় ফলো করা লাগবে। আপনি যদি এগুলো ফলো যদি না করেন, তাহলে ফেসবুক আপনার জন্য না ভাই, ফেসবুক ছেড়ে দেন, ফেসবুকে কাজ করার দরকার নেই। ফেসবুকে যদি কাজ করেন, ফেসবুকের নিয়মটা অবশ্যই অবশ্যই মানতে হবে। এরপরে আসেন 7 নম্বরে। 7 নম্বরে হচ্ছে যে আপনার ফেজে যদি কিংবা আইডিতে যদি আগে থেকে যদি মনিটাইজেশন চালু থাকে, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু থাকে, বড় ভিডিওর মনিটাইজেশন যদি চালু থাকে কিংবা লাইভ অ্যাড মনিটাইজেশন যদি চালু থাকে, তাহলে আপনাকে অ্যাডস অন রিলসের এইখানে একদম ইজিভাবে আপনাকে দিয়ে দিবে। ওই যে 100K view লাগবে, আমি প্রথমে আপনাদেরকে বলছিলাম আপনার যে কোনো একটা ভিডিওর মধ্যে 100K view আসা লাগবে। কিন্তু যখন দেখবে যে ফেসবুকে আপনার ফেস কিংবা আইডির মধ্যে অলরেডি যে কোনো একটা মনিটাইজেশন চালু রয়েছে, স্টার হলে হবে না ভাই, স্টার মনিটাইজেশন দিয়ে ইনকাম করা যায় না, স্টার না, ইনস্ট্রিম অ্যাড, লাইভ অ্যাড, দেখা যাচ্ছে সাবস্ক্রিপশন, এই জাতীয় গুরুত্বপূর্ণ যে মনিটাইজেশন অপশনগুলো রয়েছে এগুলোর যে কোনো একটা যখন চালু থাকবে তখন আপনাকে অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। এই ক্ষেত্রে আপনার 100K view আসার দরকার না, যে কোনো একটা ভিডিও একটা রেসে উঠলেই আপনাকে এটা অবশ্যই দিয়ে দিবে। এরপরে আসেন আমার কিছু বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে কিছু জানাচ্ছি, যারা খুব তাড়াতাড়ি, জাস্ট আমি সত্যগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন জানাবো যে খুব তাড়াতাড়ি অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা কীভাবে চালু করতে পারবেন। খুব তাড়াতাড়ি মনিটাইজেশন চালু করার জন্য প্রত্যেক দিন আপনাকে 2টা করে ভিডিও দেওয়া লাগবে, আর প্রত্যেকটা রিলসের ভিডিও হওয়া লাগবে মাত্র 5 সেকেন্ড। আপনার ভিডিওটা যদি 5 সেকেন্ডের উপরে চলে যায় তাহলে ভিডিওটা গ্রো হতে, রেস হতে, ভাইরাল হতে অনেকটা সময় লাগবে। আর কিছু ডুইট ভিডিও বানাবেন। বর্তমান সময়ের মধ্যে আকর্ষণীয় কিছু ডুইট ভিডিও রয়েছে, দেখা যাচ্ছে যে রিভিউ করে করে এগুলো থেকে ইনকাম করতেছে। আমার নিজেরও কিন্তু ডুইট ভিডিওর একটা চ্যানেল রয়েছে, সাইফুল ভাই 3 আমার যে ফেসটা রয়েছে, এটার মধ্যে সম্পূর্ণ আমি ডুইট ভিডিও তৈরি করি, আর ডুইট ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হয়ে যায়। এভাবে আপনারা ডুইট করে যে কোনো একটা ভিডিওর মধ্যে খুব তাড়াতাড়ি 100K আপনারা ভিউ নিয়ে আসতে পারবেন। আর একটা ভিডিওর মধ্যে যখন 100K view চলে আসবে তখনই কিন্তু আপনাকে ফেসবুকে অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা একদম ইজিভাবে দিয়ে দিবে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রাখবো ভাই যে সাইফুল ভাইয়ের কথাগুলো যাতে এতক্ষণ পর্যন্ত শুনছেন, অবশ্যই সাইফুল ভাইকে ভালো লাগছে, না হয় সাইফুল ভাইয়ের কথাগুলো ভালো লাগছে, না হয় সাইফুল ভাইয়ের দেখানো কাজগুলো ভালো লাগছে, যে কোনো কারণে ভালো লাগছে এর জন্য এতক্ষণ পর্যন্ত দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।